ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করলে দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ হতে পারে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতায় তিনি কথা বলেন। যদিও এর আগে তিনি আশঙ্কা করেছিলেন যে ট্রাম্প ক্ষমতা এলে জো বাইডেনের নেতৃত্বাধীন বর্তমান মার্কিন প্রশাসনের মতো সমর্থন পাবেন না। জেলেনস্কি বরাবরই রাশিয়ার বিরুদ্ধে সংঘাতকে তীব্র করার পক্ষে ছিলেন, যার ফলে তিনি ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র থেকে বেশ কিছু সহায়তা আদায় করেন। কয়েক সপ্তাহ আগেও তিনি রাশিয়ার ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জন্য পশ্চিমা মিত্রদের কাছে আবেদন করেছিলেন। তবে এখন পরিস্থিতি বদলে যাওয়ার জন্য তিনি শান্তির বার্তা দিয়েছেন। ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের বিজয় ইউক্রেনের জন্য ভবিষ্যৎ পশ্চিমা সামরিক সহায়তা নিয়ে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে, কারণ রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে বড় ধরনের প্রতিরক্ষা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। তবে বর্তমান পরিস্থিতিতে জেলেনস্কি এবার শান্তির কথা বলছেন। জেলেনস্কি বলেন, ন্যায্য শান্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাতে ইউক্রেনীয়রা এমন মনে না করে যে চাপিয়ে দেওয়া অবিচারের কারণে আমরা আমাদের সেরাটা হারিয়ে ফেলেছি। যুদ্ধ শেষ হবে, তবে এর সুনির্দিষ্ট তারিখ নেই। তিনি আরও বলেন, হোয়াইট হাউসে এখন যে দলের নীতি রয়েছে তার অধীনে যুদ্ধ দ্রুত শেষ হবে। এটি দৃষ্টিভঙ্গি এবং সমাজের প্রতি তাদের প্রতিশ্রুতি, যা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ট্রাম্প কিয়েভকে মস্কোর সঙ্গে আলোচনার দাবি করেছেন কিনা জানতে চাইলে জেলেনস্কি ইউক্রেনের স্বাধীনতার উপর গুরুত্ব দেন। তিনি বলেন, এই যুদ্ধে আমাদের জনগণ এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলাপচারিতায় দেখিয়েছি যে বসুন এবং শুনুন ধরনের আলোচনা আমাদের জন্য কার্যকর নয়। নির্বাচনে বিজয়ের পর খবর আসে যে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং তাকে যুদ্ধ বাড়ানোর বিষয়ে সতর্ক করেছেন। তবে ক্রেমলিন পরে জানায়, এমন কোনো ঘটনার বিষয়ে তাদের কোনো ধারণা নেই। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে মস্কোর পূর্ণ মাত্রার আগ্রাসনের পর থেকে মার্কিন রাশিয়া সম্পর্ক অত্যন্ত তিক্ত হয়ে ওঠে, যা পশ্চিমা বিশ্বের দৃষ্টিতে পুতিনকে একটি নেতিবাচক ব্যক্তিত্ব হিসাবে উপস্থাপন করেছে। Deshjogot international desk.